5 লক্ষ লোক নিবে ইটালি গভর্নমেন্ট, এটা নিয়ে আজকে আলোচনাটা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because 1 million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী বিদেশ পাঠাবো, একটি টাকাও খরচ হবে না। তো দর্শক, আজকে এটা নিয়ে আলোচনা করব। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আসসালামু আলাইকুম। যে 5 লক্ষ লোক নিবে ইটালি গভর্নমেন্ট, তো এটা কতটুকু অথেন্টিক কিংবা সত্যি, অথবা আপনি কিভাবে আসলে যেতে পারেন, এটা নিয়ে অনেকে কোশ্চেন করে থাকেন। তাদের ক্ষেত্রে আমি যেটা জানাতে চাচ্ছি যে আসলে এটা অবশ্যই অথেন্টিক এবং 2026, 27 এবং 28 এই তিনটি বছরে সাধারণত ইটালিতে 5 লক্ষ লোক নিবে। বাংলাদেশি যে ভাই ও বন্ধুরা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তো যারা এখনও পর্যন্ত অ্যাপ্লাই করেননি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো অ্যাপ্লাই করার এখনও কিন্তু সুযোগ আছে। আপনারা জানেন যে ইটালির প্রথম পর্যায়ে স্পন্সরশিপ যেই ভিসাটা থাকবে।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
বা ছিল, সেটা কিন্তু ফাইনাল আগাম ফর্ম এখনও পর্যন্ত বিক্রি হয়েছে এবং 7ই ডিসেম্বর থেকে কিন্তু এবং 13ই ডিসেম্বর পর্যন্ত আবেদন সংশোধন করা যাবে। এটার ভ্যালিডিটি কিংবা মেয়াদ কিন্তু বাড়িয়েছে। তো এটার মাধ্যমে নির্ধারণ করা হয়েছে বাংলাদেশ থেকে 1,68,840 জন শ্রমিক আগাম ফর্ম পূরণ করেছে ইতিমধ্যে। এবং বাংলাদেশি প্রবাসীরাও কিন্তু উল্লেখযোগ্য হারে বা নানান কারণে কোটার তুলনায় আবেদন সংখ্যা কম পড়েছে। এবার কেন কম পড়েছে এটা অনেকে জানতে চান। যে দেখুন, ইটালি যারা যারা যাবেন বলে ভাবছেন, সিজনাল ভিসা বলেন, স্পন্সর ভিসা বলেন, এগ্রিকালচার ভিসা বলেন, কিংবা যেই ভিসাই বলেন না কেন, আপনারা জানেন যে 2024-25 সালে কিন্তু অনেক সময় লেগেছে, বা 2023-ও বা 22-তে যারা অ্যাপ্লাই করেছেন তাদের ক্ষেত্রেও যে জটিলতাটা দেখা গিয়েছে যে একটা লম্বা একটা সময় কিন্তু নিয়েছে যে ইটালি গভর্নমেন্ট থেকে বা এত মানুষ অ্যাপ্লাই করেছে, এজন্য আসলে টাইমটার একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে, যার জন্য কিন্তু 2026, 27, 28 এই 3 বছরের জন্য কিন্তু বর্তমান বাংলাদেশ থেকে আবেদন সংখ্যা কম পড়েছে। তো এখন অনেকে ইটালি যেতে চাচ্ছেন না কিংবা অনেকে চাচ্ছেন। তো যদি আপনারা যারা যারা যেতে চান অবশ্যই 13ই ডিসেম্বরের মধ্যে আপনার ফর্মটা সংশোধন করার বা নতুন করে অ্যাপ্লাই বা সংশোধন যদি আপনি করেন সেটা কিন্তু করতে পারবেন। এবং এর বাইরেও কিন্তু আগামী ভবিষ্যতেও ক্লিক ডে এর ক্যাটাগরির ভিত্তিতেও কিন্তু নির্ধারণ করবে যে এখনও কিন্তু সুযোগ রয়েছে ক্লিক ডে উপলক্ষে। তো এটা আগাম 26শে জানুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত স্পন্সর ভিসার জন্য ক্লিক ডে আবেদন গ্রহণের সময় নির্ধারণ করা হয়েছে। নির্দিষ্ট ক্যাটাগরি এবং তারিখগুলোর মধ্যে কিন্তু সাধারণত এই ভিসাগুলো হবে। 12ই জানুয়ারির মধ্যে হবে এগ্রিকালচার আবেদন, 9ই ফেব্রুয়ারি হবে পর্যটন খাতের আবেদন, 16ই ফেব্রুয়ারি কাজ ও ব্যবসার স্পন্সর ভিসা যেটাকে বলে সেটার আবেদন, এবং 28শে ফেব্রুয়ারি গৃহকর্মী যারা বাসাবাড়ির কাজ কিংবা অন্য কোনো কাজে যেতে চাচ্ছেন, আপুরাও চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। কোনো ধরনের কোনো এখানে কিন্তু কোনো ধরনের কোনো জটিলতা নেই। তবে অবশ্যই অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি যদি অপেক্ষা করেন তবে কিন্তু পসিবল। অনেকে ধৈর্য হারা হয়ে যান কিংবা অনেকে ধৈর্য ধরতে পারেন না, তাদের ক্ষেত্রে বলবো যে প্রতিটা জিনিসই কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়, এটা অনেকেই জানে এবং সবাই জানে। তো ধৈর্য ধরেন কিংবা লেগে থাকেন তবেই কিন্তু পসিবল। যদি না লেগে থাকেন, ধৈর্য না ধরেন, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই পসিবল না। এটা দুইটা ওয়েতে করা যাবে। নাম্বার 1 হচ্ছে গভর্নমেন্ট বা সরকারি প্রসেসে, নাম্বার 2 হচ্ছে কোনো এজেন্সির মাধ্যমে, নাম্বার 3 হচ্ছে আপনার যদি আত্মীয় বা স্বজন ইটালিতে থেকে থাকে। এই তিনটা ভাবে কিন্তু চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। নাম্বার 1 হচ্ছে সরকারিভাবে, নাম্বার 2 হচ্ছে কোনো এজেন্সির মাধ্যমে আপনি চাইলে করতে পারেন, নাম্বার 3 হচ্ছে আপনার যদি বিদেশে ইটালি কিংবা অন্য কোনো দেশে কোনো আত্মীয় কিংবা ফ্যামিলির মেম্বার কেউ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ইটালির জন্য আবেদন করতে পারবেন। আমার যেই দর্শক যারা ভিডিওটা দেখবেন তারা কিন্তু চাইলে ইটালির জন্য অ্যাপ্লাই করে রাখতে পারেন, কারণ এটা ভবিষ্যতের জন্য কিন্তু একটা ভালো, এবং যদি আপনার হাতে সময় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা করে ফেলতে পারেন। বিশেষ করে যেই ম্যামরা রয়েছেন, আপুরা রয়েছেন, তারা কিন্তু চাইলে করতে পারেন, যেহেতু আপনাদের হাতে লম্বা একটা সময় থাকবে কিংবা থাকে। আর যেই ভাইয়েরা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, ভাই আপনাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে অ্যাপ্লাই করে রাখতে পারেন। আর যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে বলবো যে আপনি যেই যেই দেশগুলোতে সাধারণত হচ্ছে সেই দেশগুলোতে আপনি এজেন্সির মাধ্যমে বেশি টাকা খরচ করে চলে যান, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো এখন অনেকে জানতে চান যে ভাইয়া গভর্নমেন্ট প্রসেস বা সরকারি প্রসেসে কি শুধুমাত্র ইটালি করা যাবে নাকি অন্যান্য দেশেরও অ্যাপ্লাই করা যাবে? তাদের ক্ষেত্রে বলবো আপনারা চাইলে অন্যান্য দেশেও অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনারা জানেন যে প্রতি বছর বাংলাদেশ থেকে কিন্তু লক্ষ লক্ষ লোক নিচ্ছে এবং ভবিষ্যতেও নিবে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এর আগে কানাডা নিয়েছে, নরওয়ে নিয়েছে, জাপান নিয়েছে, চায়না নিয়েছে, তো এরকম প্রতি বছরই নেয়। শুধুমাত্র আপনার একটু যোগাযোগ কিংবা খোঁজখবর রাখতে হবে এবং যখন যেই দেশ নেয় সেই দেশের জন্যই অ্যাপ্লাই করতে হবে, তবেই কিন্তু পাবেন, আদারওয়াইজ কিন্তু পাওয়া কোনোভাবেই সম্ভব না কিংবা পসিবল না। তো প্রিয় দর্শক, আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা বিন্দুমাত্র হলেও উপকৃত হয়েছেন। সুতরাং এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same টাইমে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। অ্যাট the same টাইমে যদি আপনি আরও ইনফরমেশন পেতে চান কিংবা নিউজ পেতে চান সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজটিতেও যুক্ত হতে পারেন। তো এর বাইরে যদি আপনার কোনো কোশ্চেন, ইনকোয়ারি কমেন্ট করে আপনি জানাতে পারেন। অ্যাট the same time আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে যদি আপনি কল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন শনি টু বৃহস্পতিবারের মধ্যে। আর যেই ভাইয়েরা বিদেশ থেকে আসলে আমাদেরকে দেখবেন তাদের ক্ষেত্রে বলবো যে একটু দিনে ফোন দিবেন, বাংলাদেশ সময় সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু পাবেন। আর যারা রাত্রে বিশেষ করে কল দিবেন তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই অবশ্যই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে চাইলে যোগাযোগ রাখতে পারেন কিংবা ট্যাক্স দিয়ে রাখতে পারেন এবং আমাদের অফিস আওয়ারে আমরা আপনাকে ফোন দেওয়ার চেষ্টা করব। আমরা অনেক সময় রাত্রেও কল ধরি, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ধরতে পারি না, এজন্য অনেকে আমাদেরকে বাজে মন্তব্য করে। তাদের ক্ষেত্রে বলবো অফিস টাইমের মধ্যে আপনি কল দিলে ইনশাআল্লাহ আপনি আমাদেরকে পাবেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।